গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sampa ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও খুব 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 ভালো আছি। আজ হলো সানডে। তো সানডে সকালবেলা উঠে তো সানডেতে রোজেরই কাচাকুচি থাকে। সানডে আজকে আরও অনেক কাচাকুচি আজ ছিল, আজকেও কাচাকুচি করেছি, করে ছাতে মিলতে এসেছি। তো কাজ ফাজ করে তারপর যাব রান্না করতে। আজকাল মানুষ চেনা বড় দায় হয়ে গেছে বন্ধুরা। মানুষ যে কী সেটা বোঝা এত যে মুশকিল হয়ে গেছে না। তোমার কাছে তোমার মতো হেসে হেসে কথা বলবে, আর আবার অন্যের কাছে অন্যের মতো কথা বলবে। মানে দিনকালটা যে এমন হয়ে গেছে, মানে কল্পনার বাইরে। তো আমি রিসেন্ট একটা মানুষকে দেখলাম যে আমার কাছে আমার মতো কথা বলে আর অন্যের কাছে অন্যের মতো, আর প্রত্যেকটা জিনিস মিথ্যে, প্রত্যেকটা জিনিস মিথ্যে। কেন এত মিথ্যে কথা, কেন, কিসের জন্য? আর আমি বলছি যে তুমি যদি, আমার মনে হয় তুমি যদি কারোর সাথে কোনো অন্যায় করো না বন্ধুরা, তো তোমার সাথেও অন্যায়টা হবে, বুঝেছো? আর হবে হবে, একদিন নিশ্চয়ই হবে অন্যায়। আর সেটা আমার সাথে হয়েছে। তো আমি চিনতে পারিনি বন্ধুরা, একদম ঠকে গেছি, একদম ঠকে গেছি। আর তারপর তার নামে আমি অনেক কিছু জানতে পারছি। সে আমাকে মিথ্যে কথা বলে গেছে, মিথ্যে কথা, মিথ্যে কথা বলে বলে গেছে, আর আমি শুনে শুনে গেছি। এখন অনেক কিছু জানতে পারছি তার নামে। তো আমি বলি, সেরকম মানুষদেরকে আমি বলি, ভেবো না তোমরা বেঁচে গেছো, না বেঁচে যাওনি। তুমি অপরের সাথে যেটা করবে সেটা তোমার সাথে হবেই হবে, হবেই হবে। এত নোংরা হয়ে যাচ্ছে আমাদের এই মানুষজনগুলো, এত নোংরা হয়ে যাচ্ছে, তো কি বলবো। আমি যত তার নামে শুনছি আর আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে সেই মানুষটা এত মিথ্যে কথা বলতে পারে, যে মানুষটাকে আমি এত বিশ্বাস, এত বিশ্বাস করেছি, সে মানুষটা এত মিথ্যা বলতে পারে, কল্পনার বাইরে। আর ভেবো না মিথ্যা বলে তুমি বেঁচে যাবে, তুমি যেটা যার সাথে করবে না সেটা তোমাকে আবার ফেরত নিতে হবে। এটাই হচ্ছে খেলা। কারণ কেন বলো তো, পৃথিবীটা হচ্ছে গোল, পৃথিবী হচ্ছে গোল, ঠিক ঘুরে ফিরে তোমার কাছে চলে আসবে ওইগুলো। ভেবো না তুমি খুব ভালো করেছো, খুব খারাপ করেছো, বুঝে নিও।
আর চলো রান্না বান্না চলে এসেছি, খুব তাড়াতাড়ি করেই রান্না করছি। এই যে খুব পালং শাক রান্না করলাম, আর এখানে চিকেনটা নিয়েছি, চিকেনটা কষা করেছি আজকে, আলু টালু কিছু দিইনি, কষা কষা রান্না করেছি চিকেন আর এই পালং শাক। তুমি যেমনটি করবে তেমনটিই ফেরত পাবে, জানো বন্ধু। তুমি যেটা আমার সাথে করেছো না, সেটা তুমি ফেরত পাবে, নিশ্চয়ই পাবে, নিশ্চয়ই পাবে। এটার কোনো এ নেই, তুমি নিশ্চয়ই পাবে। পৃথিবী গোল, ঘুরে ফিরে ঠিক তোমার কাছেই সেটা চলে আসবে, চিন্তা করো না, চিন্তা করো না। তুমি যা করবে সেটা তুমি ফেরত পাবে। যদি অন্যায় কিছু করো না, সেটা তুমি ফেরত পাবেই। তাই অন্যায় কিছু করো না, তোমার কাছে ঘুরে ফিরে আসবে। আর চলো আর কি বলবো, আজকের ভিডিওটা এইটুকু, আর বেশি বাড়ালাম না। দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। সবাই খুব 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 ভালো থেকো, বুঝলে?